আপনি কি চকোলেট খেতে ভালোবাসেন? নিশ্চয়ই কখনো নিজের জন্য বা সন্তানের জন্য বা ভাই বোনের জন্য চকোলেট কিনেছেন, ভালোবাসার উপহার হিসাবে চকোলেট উপহার দিয়েছেন। কিন্তু জানেন কি, এই চকোলেটের পিছনে রয়েছে এক অন্ধকার কালো জগৎ, যে জগতের দিকে তাকালে হয়তো আপনিও চকোলেট কেনার সময় দুবার ভাববেন। 1.8 মিলিয়ন আফ্রিকান শিশু, যারা তাদের শৈশব র্যাপিং পেপারে মুড়ে ঢেলে দিচ্ছে আমার আপনার সন্তানের মুখে। আইভরি কোস্ট আর ঘানা, পশ্চিম আফ্রিকার এই দুটো দেশে পৃথিবীর মোট কোকোর 70% চাষ করা হয়। কালো মানুষ, কালো মাটি, কালো চকোলেট। প্রতিদিন হাজার হাজার বাচ্চা পাচার হয়ে যায় মালি, বুর্কিনা ফাসো এইসব প্রতিবেশী দেশ থেকে ঘানা, আইভরি কোকোর ফার্মগুলিতে। স্কুল, কাজ, ডলারের লোভ দেখিয়ে বা রাস্তা থেকে তুলে আনা হয় বাচ্চাদের। সকাল 6টা থেকে রাত 9টা পর্যন্ত অমানসিক পরিশ্রম করানো হয়। খাদ্য বলতে সস্তার ভুট্টা সেদ্ধ আর কলা। রাত্রে জানোয়ারের মতো জানালা দরজাহীন কাঠের আস্তাবলে ফেলে রাখা হয়, কখনো শিকল দিয়ে বেঁধে রাখা হয়। তার মধ্যে যারা পালানোর চেষ্টা করে তাদের ভাগ্যে থাকে বেধড়ক মার। মার খেয়ে বা ধর্ষণে মরে গেলে নদীতে বা কুকুরের মুখে ছুঁড়ে দেয়া হয় শরীর। ভয় লাগছে? ঘেন্না লাগছে? আপনার শিশুটার মুখে লেগে থাকা চকলেটের খয়েরি দাগের দিকে তাকাচ্ছেন? তাহলে আর শুনবেন না, কারণ ইন্টারন্যাশনাল লেবার ল এখানে অকেজো। মায়া, ভালোবাসা নেই এখানে, আছে নৃশংসতা, আছে রক্ত, যা শুকিয়ে কালো হয়ে আছে আপনার ফ্রিজে রাখা চকলেটে। বিশ্ববিখ্যাত চকলেট কোম্পানিগুলো যেমন nessle, হার্শেস, মার্স, এখান থেকেই কোকো কেনে। প্রতিযোগিতার বাজারে কোকোর দাম কম রাখার জন্যই শিশু শ্রমিক দরকার, কারণ 5 থেকে 12 বছর বয়সীরা মজুরি পায় না। তার উপরে তারা কোকো ফিল্ডের দুর্গম জায়গায় যেতে পারে, যেখানে একটু বড়রা ঢুকতে পারবে না। হ্যাঁ, পোকা, সাপ আর বিছের কামড়ে বেশ কিছু বাচ্চা মারা যায়, কিন্তু তাতে মালিকদের কিচ্ছু যায় আসে না। দরিদ্ররা থাকবে, বাচ্চার যোগানও থাকবে। বড় কোম্পানিগুলো চুপ করে থাকে সস্তায় কোকো পাওয়ার জন্য। কোকো ফার্মের শিশু শ্রমিকদের প্রায় 40% মেয়ে। তাদের বয়ঃসন্ধি আসে, যৌবন আসে এই কোকো বাগানেই। এদের অধিকাংশই সারা জীবনে তাদের পরিবারের সাথে দেখা করতে পারে না, কারণ এখানে আসা সোজা, বেরোনা কঠিন না, অসম্ভব। মালিক, ঠিকাদার, সুপারভাইজার, পুলিশ, এমনকি মজুরদের যৌনতৃপ্তি মেটায় মেয়েরা। 11 বছরে গর্ভবতী হয়ে পড়ে, পাল্লা দিয়ে বাড়ে যৌন রোগ, পচে গলে যায় শৈশব।
কাজের নমুনা মেছেটে। এটি এমন একটি ছুরি যা চালালে একটা শিশুকে কিমা বানিয়ে দেওয়া যায় কয়েক মিনিটে। বাচ্চাদেরকে এই মেছেটে ধরিয়ে দেওয়া হয় কোকোবিন পেরে সেটাকে বস্তায় পুড়ে ঝাড়াই বাছাই করার জন্য। কারোর আঙুল কাটা যায়, কারোর গায়ে গভীর ক্ষত। 10 বছরের বাচ্চাকে পিঠে 100 কেজির বস্তা নিয়ে চলতে হয়। একটু বিশ্রামের জন্য চাবুকের বাড়ি পড়ে। এই যুগেই ক্রীতদাস প্রথা এখনও চলছে, ভাবতে পারছেন? এবং এই অন্ধকার থেকেই বেরোচ্ছে আমার আপনার প্রিয় সুস্বাদু Dark chocolate. আশার আলো এটাই যে ইন্টারন্যাশনাল কোকোয়া ইনিশিয়েটিভ শিশুশ্রম বন্ধে কাজ করছে এবং 2025 সালের মধ্যেই তারা শিশুশ্রম বন্ধ করার লক্ষ্য নিয়ে এগিয়ে যাচ্ছে। এখন তা কতটুকু ফলপ্রসূ হবে এটাই দেখার পালা। আদৌ কি এ সকল দেশের শিশুরা তাদের শৈশবকে ফিরে পাবে, নাকি এভাবেই দিনের পর দিন অমানবিক নির্যাতনের শিকার হয়ে আপনার আমার মুখে Dark chocolate পৌঁছে দেওয়ার পিছনে নিজেদেরকে বিলিয়ে দেবে? সব থেকে আশ্চর্যের বিষয় কি জানেন? এখানের অধিকাংশ বাচ্চাই জানে না আসলে এই চকলেটের স্বাদ কেমন হয়। তাদের চোখে শুধুমাত্র একটা স্বাধীন জীবনের স্বপ্ন, এই বর্বর জীবন থেকে বেরিয়ে একটি সুন্দর সাবলীল জীবনের স্বপ্ন। অনেকেই হয়তো আবার এই মিথ্যে স্বপ্নটা দেখাও ভুলতে শিখে গিয়েছে। আমাদের সবার প্রিয় এই ডার্ক চকলেটের অন্ধকার জগৎ সম্পর্কে জেনে কি মনে হচ্ছে? দোকানে চকলেট কিনতে গেলে এখন দুবার ভাবতে হবে, তাই না? এই বাচ্চা শিশুগুলোর মুখের দিকে তাকিয়ে আমরা কিভাবে আমাদের বাচ্চাদের এই চকলেট খাওয়াতে পারি, একটু ভেবে দেখবেন। কেমন লাগলো আমায় অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে প্লিজ subscribe করে আমার পাশে এসে দাঁড়ান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ।